আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক আগে থেকেই একটি কথা বলে আসছিলাম যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে না আসে তাহলে বাংলাদেশের রাজনীতিতে ব্যালেন্স থাকবে না, ব্যালেন্সের ঘাটতি হবে এবং বাংলাদেশের রাজনীতি ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, একতরফা রাজনীতি চলবে, তখন আর বাংলাদেশের গণতন্ত্র আছে বলা যাবে না। আমি অনেক আগে বললো, এখন কিন্তু বিএনপির অনেক শীর্ষ পর্যায়ের নেতা এবং বিকাশ নুরু থেকে আরো অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এই বিষয়টি উপলব্ধি করেছে। কেন আমি এই কথা বলছি, এই রিসেন্টলি তাদের বক্তব্যগুলো দেখলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আজকে এই বিষয়গুলো নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, একদিন আগেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য বলেছে কি যে বাংলাদেশ আওয়ামী লীগ না থাকার কারণে বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন অবস্থা নেই। শুধু তাই নয়, এটা মেজর হাফিজও বলেছে, বিএনপি শীর্ষ পর্যায়ের নেতা, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করার কারণে বাংলাদেশে নির্বাচনী কোনো আমেজ নাই। বিকাশ নুরুও কিন্তু তাদের কথার মতো করেই সেম কথাগুলো তাল মিলিয়ে যাচ্ছে। অনেকে তাদের এই কথাগুলো শুনে বলতে পারেন তারা আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছে। ভাই, ভোট পাওয়ার জন্য হলো এই ধরনের বক্তব্য দিল, সত্যটা তো বলেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করার ফলে বাংলাদেশে যেমন নির্বাচনে আমেজ হারিয়েছে এবং একটি যে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে সেটাও মনে হচ্ছে না। কারণ উনিশ আর বিশ এক জিনিস, আর দশ আর বিশ আরেক জিনিস। এখন তো দশ আর বিশও না, জামাত হচ্ছে দুই, বিএনপি হচ্ছে বিশ, আঠারোর ব্যবধান, এভাবে নির্বাচন হচ্ছে। তাহলে আমেজ কোথা থেকে থাকবে? প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন কোথা থেকে হবে? জামাত ভোট পাবে হাইয়েস্ট এনসিপি সহ ইসলামিক সকল দল সহ দশ পার্সেন্ট, আর বিএনপি ভোট পাবে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি। তাহলে কোনো প্রতিদ্বন্দ্বিতা হলো, কোনো আমেজ থাকার কথা। মির্জা আব্বাসের বিরুদ্ধে দাঁড়িয়েছে ঢাকা আট আসনে ছাগলের বিশ নম্বর বাচ্চা না দিয়েছেন পাটোয়ারি, পাঁচ হাজার ভোট পাবে না। ঢাকা আঠারো আসনে দাঁড়িয়েছে আদিপ আদিপ নামের এক বলদা, ওয়ার্ডের এক যুব দলের সভাপতি দিদার মোল্লা তাকে গণধোলাই দিচ্ছে। এরকম হাসনাত আব্দুল্লাহ দাঁড়িয়েছে মুন্সির মতো নেতার বিপক্ষে। মুন্সি এখন মনোনয়ন বাতিলের অবস্থা, বাতিল হয়ে গিয়েছে, তারপর হাসনাত জিতবে নাকি তার কোনো সিউরিটি নেই। সার্জিস আলম বলেন, তারা যে সকল প্রার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যদি সুষ্ঠু নির্বাচন হয় কেউ কোনো আসনে জয়লাভ করতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা বাস্তবতা। হয়তোবা লাখের ঠেলায় একটা দুইটা আসন জিতে যেতে পারে এনসিপি, কিন্তু সত্যিকারের যদি মানুষ চিন্তা ভাবনা করে, মনুষ্যত্ব বোধ থাকে, একদম সুষ্ঠু নির্বাচন হয়, তারা কোনো আসনে জিতে আসবে না। এই সকল বিষয় চিন্তা করে বিএনপির নেতারা সত্যটা তুলে ধরতেছে জনগণের কাছে, বা মুখ মুখ ফসকে বের হয়ে যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আমেজ নাই, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন হচ্ছে বলে মনে হচ্ছে না। তা এই ব্যাপারটা শুধু বিএনপি শীর্ষ পর্যায়ের নেতারা বলছে না, ভারত এই কথা অনেক আগে থেকে বলে আসছে এবং জাতিসংঘ বলে আসছে, বিশ্বের অনেক প্রভাবশালী দেশের এমপিরও বলে আসছে। এখন আমার কথা হচ্ছে, সত্যি যদি আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন না হয়, আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচনের আমেজ না থাকে, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন না হয়, তাহলে বিএনপি কেন ডক্টর ইউনূসকে প্রেশার দিচ্ছে না আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য? তারা এদিক দিয়ে বলবেন গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা, এদিক দিয়ে বলবেন আমেজ নাই, প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হচ্ছে না, অন্যদিক দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনার জন্য কি পদক্ষেপ নিয়েছেন? সতেরো আঠারো মাস মাসে কোনো পদক্ষেপ নেন না। আপনারাও কিন্তু খালি মাঠে গোল দেওয়ার জন্য বসে আছেন, এখন আবেগ বিক্রি করছেন আওয়ামী লীগের নেতাদের সাথে। আপনারা এমনভাবে আবেগ দেখাচ্ছেন যাতে আপনাদেরকে কিছু ভোট দেয়। আরে ভাই, সত্যকে সত্য আগেই বলা দরকার ছিল। আপনারা সেটা যদি আগে থেকেই করতেন, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতো, হয়তোবা এবার আপনারা ক্ষমতায় চলেও আসতেন। প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলেও আওয়ামী লীগ হয়তো একশো আসন পেত, আপনারা একশো সত্তর বা একশো আশি আসন পেতেন। কি সমস্যা হতো? পাঁচটা বছর আপনারা ক্ষমতায় থাকতেন আরামসে, রেজিম চেঞ্জ হতো না, এরপর আবার নির্বাচন হয়তো বা আওয়ামী লীগ আসতো, আওয়ামী লীগ পাঁচটা বছর ক্ষমতা থাকতো, আবার আপনারা আসতেন। আওয়ামী লীগেরও এই বিষয়গুলো আগে থেকে লক্ষ্য করা উচিত ছিল যখন ক্ষমতায় ছিল। পাঁচ বছর পর পর চেঞ্জ হতো, কোনো সমস্যা ছিল না তো। এখন বিএনপিও ওই সেম একটা মাথায় সেট আপ সেটিং করে রেখেছে যে আওয়ামী লীগ ষোলো বছর খেয়েছে, এখন আমরাও সেম আওয়ামী লীগ থেকে বড় রাঘব বোয়াল হয়ে বত্রিশ বছর খাবো। ওই আবার আওয়ামী লীগ ক্ষমতায় কোন রকমে আন্দোলন সংগ্রাম করে বিশ্বের বিভিন্ন দেশের সাহায্য সহযোগিতা নিয়ে কূটনীতিকভাবে আওয়ামী লীগ ক্ষমতা আসলে বলবে আমাদের উপর স্টিমরোল চালিয়েছে, দমন নিপীড়ন করেছে, আমাদের নেতাদেরকে হত্যা করেছে, বিএনপি বত্রিশ বছর খেয়েছে, আমরা চৌষট্টি বছর খাবো। এভাবে করে একটা দেশ চলতে পারে না, দেশ ধ্বংসের দিকে চলে যায়। আওয়ামী লীগ যে ভুলটা করেছে, আওয়ামী লীগকে চোখে চোখ রেখে আঙ্গুল দেখিয়ে দেওয়া উচিত ছিল বিএনপির যে তোমরা যে ভুলটা করেছো আমরা সে ভুলটা করবো না, তোমাদের মধ্যে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনবো, আর যারা ফ্রেশ আছো আমরা সব বৈঠক করি, একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করি, যেই জিতবে সেই সরকার গঠন করবে, পরবর্তীতে এভাবেই চলতে থাকবে। প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা বাইরে হয়ে আসতে চাই। তোমরা যা করেছো আমরা মাফ করে দিয়েছি, ভুলে গিয়েছি। তাহলে সুন্দর একটি বাংলাদেশ উপহার পেতাম আমরা, বাংলাদেশের মানুষ আরামে থাকতো, বাংলাদেশ সত্যিকারের মধ্যমার দেশে পরিণত হতো। এখন সেটা আমরা না করে প্রতিহিংসা রাজনীতি করতেছি, একে মারো একে ধরো, আওয়ামী লীগের উন্নয়নমূলক কাজগুলোকেও আমরা এখন ইগনোর করতেছি। এমন ভাবে বক্তব্য দিচ্ছি মানে আওয়ামী লীগ এগুলো কেন উন্নয়ন করছে, এগুলো ভেঙে আমি আবার উন্নয়ন করব। কথা বুঝে না? বাংলাদেশের মানুষের টাকা চুষে আবার উন্নয়ন করতে হবে। আওয়ামী লীগ কেন মেট্রো রেল করেছে, মেট্রো রেলকে বন্ধ করে দিয়ে আমি মনোরেল করব। আওয়ামী লীগ কেন পদ্মা সেতু করেছে, আমি পদ্মা সেতু ভেঙে দিয়ে আরেকটা সেতু করব। আরে ভাই, আপনি করলেও যেটা উপকার হতো, আওয়ামী লীগ করেছে তো সেটা উপকার হচ্ছে, আবার আপনি নতুন করে কেন করা লাগবে? আওয়ামী লীগের ভালো উন্নয়নের যেগুলা দৃশ্যমান আছে এগুলার ব্যাপারগুলোকে স্বীকার করা যায় না। খারাপ কাজের সমালোচনা করুন, কেউ পরিপূর্ণ মানুষ না যে একশো পার্সেন্ট সকল কিছু ভালো আছে, তার খারাপ দিক থাকতেই পারে, সেগুলো নিয়ে সমালোচনা করুন রাজনীতিবিদ তো, কথা বুঝেন না, নবী রাসুল না তো। আর নেগেটিভ পজিটিভ দিকগুলো নিয়ে আপনারা ভালো কথা বলুন, কথা বুঝেন না? আর পারলে আপনারাও এই ধরনের কাজগুলো ক্ষমতা আসলে করে দেখিয়েন।
তারা যেগুলো করেছে সেগুলা থাকবে না, আপনারা নতুন করে আরেকটা করবেন, এটা তো হবে না। এগুলো তো বাংলাদেশের জনগণের দুর্ভোগের সৃষ্টি হবে। এই সকল প্রতিহিংসা রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত আমরা বের হয়ে আসতে পারবো না, ততদিন পর্যন্ত ভাই ভাইয়ের কাছে নিরাপদ থাকবে না, ভাই বোনের কাছে নিরাপদ থাকবে না, মামা ভাগ্নের কাছে নিরাপদ থাকবে না। কারণ ঘরের মধ্যে এক একজন এক এক মতাদর্শের, রেজিম চেঞ্জ হবে, একে অপরকে মেরে ফেলবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে। ঘরে ঘরে যুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে, এগুলো পরিকল্পিতভাবে করা হয়েছে। আপনারা এত সিনিয়র নেতৃবৃন্দ রাজনীতি বুঝেন, তারা এগুলো জানেন না, আমাদেরকে কেন এগুলো বিভিন্নভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে ধরিয়ে দিতে হবে? আপনাদের তো এগুলো আরো আগে বোঝার কথা। কথা বুঝেন না? আপনারা কি জানান না ইট মারলে পাটকেল খেতে হয়? আপনারা কি জানেন না প্রতিহিংসা রাজনীতি আপনারা এখন যে করছেন, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আওয়ামী লীগ দশ গুণ ভাবে করবে, সেম ভাবে আওয়ামী লীগের উপরও ব্যাপারগুলো বর্তায়। আওয়ামী লীগ কি জানতো না যে তাদেরও একদিন পতন হবে? আমরা যে সকল কার্যকলাপ করছি, বিএনপি কোন রকমের যদি অবস্থা ভালো হয় আমাদের সাথে করবে, জানার পরও করতো। তার মানে কি বাংলাদেশের রাজনীতিবিদ যারাই আছে কেউ ভালো লোক না, সকলেই খারাপ। এই কারণে বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশের রাজনীতির এই অবস্থা। মাঝখান দিয়ে বলির পাঠা হয় ছাত্রদল ছাত্রলীগ, মাঝখান দিয়ে বলির পাঠা হয় বিএনপি তৃণমূলের কর্মী, আওয়ামী লীগের তৃণমূলের কর্মী। আমরা এই বাস্তব সত্যগুলো যখন তুলে ধরি তখন অনেকের খারাপ লাগে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির অনেকেরও খারাপ লাগে। ভাই খারাপ লাগলে কিছু করার নাই, সত্যকে সত্য বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক। আমার একটা আদর্শ আছে, কিন্তু আদর্শ আছে তার মানে এই না যে আমি একপাক্ষিকভাবে কথা বলবো, বাস্তবতা তুলে ধরতে হবে। তাই বাংলাদেশকে যদি শান্ত করতে হয়, এটা সত্য কথা, অশান্ত বাংলাদেশকে শান্ত করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা অতীব জরুরি হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানুন আর না মানুক। আর বিএনপি যারা আওয়ামী লীগের ভোটের জন্য এই সকল বক্তব্য দিচ্ছে, অন্তত সত্যটা হলো তুলে ধরেছে, এটা হচ্ছে ভালো দিক। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, কোনো মন্তব্য থাকে, সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।